সকাল সকাল চোখ খুলতে না খুলতেই দেখো আমরা বসে পড়েছি সাজতে, কারণ হচ্ছে আজকে আমাদের বোনের মেয়ের অন্নপ্রাশন। আর আমরা মেজ বোনের বাড়িতে এসেছি সাজতে, কারণ হচ্ছে অনুষ্ঠান বাড়িতে তো জানোই গেস্ট থাকে, একটা খালি ঘর পাওয়া একটুখানি অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর আমার এই দুই বোনের বাড়ি একটু কাছাকাছি, যার জন্য এই বোনের বাড়িতে সাজতে এসেছি। আর এদিকে দেখো পিহু, তোজো, আয়ান এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। তো ওদের ঘুমিয়ে থাকতে থাকতেই আমাদের সাজা কমপ্লিট হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু না, ওরাও উঠে পড়েছে। এক বোনের সাজা কমপ্লিট হয়ে গেছে, এখন মিতু বসেছে সাজতে, ওর সাজ কমপ্লিট হয়ে গেলে তারপর সবার শেষে আমি বসবো। আর এদিকে তিনজনাই আজকে আমরা ম্যাচিং করে শাড়ি পরেছি অরেঞ্জ কালারের। যে বোনের মেয়ের বার্থডে ওকেও বলেছিলাম যে ম্যাচিং করে পরতে, কিন্তু না, ও অনেকদিন থেকেই প্ল্যানিং করে রেখেছে ও রেড কালারের একটা শাড়ি পরবে, সেই হিসেবে ও সমস্ত কিছু গুছিয়েও রেখেছে, যার জন্য ওর পক্ষে আর সম্ভব হলো না ম্যাচিং করার। আর আমরা এই আসার একদিন আগে হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা এক কালারের শাড়ি পরবো। আর সব থেকে বড় কথা হচ্ছে সবার কাছেই আমাদের সেম কালারের শাড়ি আছে। তো যাই হোক, এদিকে দেখো তিনজনের আমাদের ফাইনাল লুক, আমরা রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। এখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটোর জন্য অপেক্ষা করছি। তারপর দেখো টোটো চলে আসলো। আর এখানে পিহু, তোজো আর আয়ানকে একদমই সাজানো হয়নি, মানে ওদের জন্য যে ড্রেসগুলো এনেছিলাম পরাবো বলে সেই ড্রেস পরাইনি, কারণ প্রচন্ড পরিমাণে গরম, ওদের ওপর যদি প্রেশার দিই সাজা গোজার জন্য ওরা বিরক্ত হয়ে যাবে। আর আমাদের পিহু তো সাজতে একদমই পছন্দ করে না, ও প্রচন্ড বিরক্ত হয়ে যাবে। ওর জন্য ওকে নর্মাল জামা পরিয়ে রাখলাম, ও ওতেই কমফোর্টেবল ফিল করছিল। পিহু, তোজো, আয়ান তিনজনকেই ওর জন্য নর্মাল ভাবে রাখলাম, ওদের আর সাজা গোজার জন্য প্রেশার দিইনি। যাই হোক, এইদিকে দেখো মাম্পিও রেডি, ও এই শাড়িটা নিজে হাতেই তৈরি করেছে, এটা পরবে বলে। আর এটা হচ্ছে আমার মামার ছেলে, ওর হাতেই আজকে মুখে প্রসাদ হবে, মামার হাতে প্রসাদ খাবে কুহু। আর এদিকে দেখো কুহুকে নর্মাল জামা পরানো হয়েছে, কারণ ওই একটাই প্রবলেম, গরম প্রচন্ড পরিমাণে। ওকে মঠে নিয়ে গিয়ে তারপর চেঞ্জ করানো হবে। আমাদের কুহুর ডাক নাম হচ্ছে কুহু, ওর ভালো নাম হচ্ছে সমৃদ্ধি। কুহু নামটা আমরা পিহুর সঙ্গে ম্যাচিং করে কুহু রেখেছি। তো তারপরে এখন সবাই ওকে কুহু বলেই ডাকে, কারণ হচ্ছে পিহু কুহু খুব সুন্দর মানিয়েছে। এইদিকে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি, আর এদিকে আমি হচ্ছে মিডিলে দাঁড়ালাম, কারণ দুই বোন আর দুই বোনের বর। আর তোমাদের দাদাভাই তো আসতেই পারিনি, তোমাদের তো বলেইছি। এদিকে দেখো একটা টোটো রেডি করেছে, টোটোতে করে নিয়ে যাওয়া হবে। আর যে বাচ্চাগুলো হেঁটে হেঁটে যেতে পারবে না, বাচ্চারাও সব টোটোতে বসে যাবে। পিহু, তোজো, আয়ান ওরা তো টোটোতে অলরেডি বসেই গেছে। সত্যি কথা বলতে না গরমে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, গরমের জন্য প্রচন্ড কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল না যে হেঁটে হেঁটে অত দূর যায়।
এই আসো সবাই আসো।
মাম্পি টুকুর করে পেছনে তাকা একটু।
না নাচো তোমরা, নাচতে নাচতে চলো।
হ্যাঁ, নাচতে নাচতে যাবানি।
না মায়ের ঠাকুমার
দিদি সোনালি কই? দিদি সোনালি কই?
নাচ ভাই একটু। এই মঠে ওকে প্রসাদ খাওয়ানো হবে তাই।
এই সবাই মিলে এক জায়গায় লাইন দিয়ে বসো, ছবি তুলি ততক্ষণে বসে বসে।
না চেঁচো না।
ব্যাগের মধ্যে ছিল না, ব্যাগের মধ্যে ছিল না।
অন্নপ্রাশনের সময় কাঁদবে।
ও খাবে না খাবে না করতেছে, ওর
বাবা তুমি দাও। ইয়ে ওগুলো খায় না, আমাকে খেতে দাও, ফুল খেয়ে নিচ্ছি আমি।
এটা ভিডিও অনই ছিল।
মঠ থেকে ফিরে আস্তে আস্তে প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো এসেই খেতে বসে পড়েছি, চেঞ্জ আর করিনি। তো খাওয়া দাওয়া করে তারপর চেঞ্জ করবো। আর এদিকে তোজো কান্না করছিল, তার কারণ হচ্ছে ও ফোন দেখবে, ও সবাইকে দেখছে যে ফোন দেখছে, আর সেই কারণে ও জেদ করছে যে ওর ফোন চাই। তো খাওয়া দাওয়ার পর তারপর দেখো এইদিকে ওরা সবাই এখানে এসে বিছানা পেতে শুয়ে পড়েছে, কারণ প্রচুর পরিমাণে গরম, কারো কোথাও যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো তারপরে দেখো আমরাও চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এখানে মাম্মামকে কোলে নিয়ে বসে আছি, ওকে ঘুম পাড়াচ্ছি। এত মানুষজন দেখে ও প্রচুর পরিমাণে অস্থির হয়ে গেছে, ওরও আর ভালো লাগছে না, তো যার জন্য কান্নাকাটি করছিল, একটু কেমন যেন খুনখুন করছিল। তো ওকে একটু হালকা বারান্দার মধ্যে নিয়ে বসে আছি ফ্যান চালিয়ে, যাতে একটুখানি রিল্যাক্স হয়। তো এখন তো তাও কম মানুষ আছে, রাত্রে তো সমস্ত গেস্ট আসবে, তখন তো আরো অস্থির হয়ে যাবে। আর এদিকে আমরা মানে বলছিলাম যে দেখো নাইটি পরেছি, অথচ কোনো মেকআপ ধুইনি, চুলও খুলিনি এখনো। তো ধীরে ধীরে চেঞ্জ করব, কারণ হচ্ছে আমরা নিজেরাও গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম, যার জন্য সবে শাড়িটা চেঞ্জ করে এসে বসে এখানে রেস্ট নিচ্ছি। তো তারপরে বাকি সমস্ত কিছু ক্লিন করব। আর এদিকে দেখো আমি দেখাচ্ছিলাম যে গরমে সমস্ত কিছু উঠে যাচ্ছে। সব থেকে বেশি আমার মেকআপ নষ্ট হয়েছে, কারণ হচ্ছে আমি প্রচন্ড পরিমাণে ঘামি। আমি মেকআপ করে বেরিয়ে মানে যখন মঠে যাচ্ছিলাম তখন ওই গরমে আমার মেকআপ এমনিতেই <laughs> গলে গলে পড়ছিল, এই পরিস্থিতি আর কি। প্রচন্ড পরিমাণে ঘামি, যার জন্য আমার এরকম হয়েছে। মাম্পি না সরি মিতু আর পুচকোর অতটা খারাপ হয়নি, কারণ ওরা অতটাও ঘামে না। তো তারপরে এদিকে দেখো এখন হচ্ছে মাম্পি সাজতে বসে পড়েছে। মাম্পি সাজটা আজকে এত সুন্দর হয়েছিল কি বলবো, মনে হচ্ছিল যেন রিসেপশন ব্রাইড, এত সুন্দর লাগছিল ওকে দেখতে। তো ফাইনাল লুক তোমরা তো সবার শেষে দেখতেই পাবে, আর যারা শর্ট ভিডিও অলরেডি দেখে নিয়েছো তারা তো জানোই কতটা সুন্দর লাগছিল দেখতে। তোর সমস্ত কিছু সাজগোজ আজকে একদম পারফেক্ট হয়েছিল, হেয়ার বলো মেকআপ বলো, সমস্ত লুকটাই খুব সুন্দর লাগছিল। তারপর দেখো রাত্রিবেলা আমরা সেজে গুজে বেরিয়েছি, এখন হচ্ছে বাইরে একটুখানি আমরা এই নাচ করছিলাম, গান চলছিল, যার জন্য এখানকার ন্যাচারাল ভয়েসটা দিতে পারলাম না। আনন্দ করছি, তার সাথে তোমাদের দাদাভাইকেও প্রচন্ড পরিমাণে মিস করছি। ও থাকলে আনন্দটা আরো জমে যেত। সবাই মিস করছে, কারণ পিহুর বাবা থাকলে বাকি যে বোনের বর ওদেরও খুব আনন্দ হয়, সবাই মিলে একসঙ্গে ঘোরা মজা করে একটা আলাদা রকম লাগে। আর পিহু দেখো এখানে এই ফ্রকটা পরে নিয়েছে, ওর জন্য না লেহেঙ্গা এনেছিলাম, কিন্তু ও বলছে মা আমি লেহেঙ্গা পরবো না, আমার গরম লাগছে। তো এই ড্রেসটা পরেও বেশিক্ষণ ছিল না, কিছুক্ষণ থাকার পরে বলছে মা আমাকে চেঞ্জ করে দাও, আমি এমনিই ঘুরবো। তো তারপরে ওকে একটা টপ প্যান্ট পরিয়ে দিয়েছিলাম, আর ওইভাবেই ঘুরে বেড়াচ্ছিল সবার মধ্যে। এদিকে দেখো আমার বড় মামা, আর এটা হচ্ছে মাঝখানে যে বসে আছে আমার মায়ের মামা, তারপর সেটা তো আমার বাবা, তোমরা সবাই চেনো। আর এইদিকে চলছে ফটোশুট, যার যখন সময় হচ্ছে এক এক করে রেডি হয়ে বেরিয়ে ফটোশুট করছে। আমার ফটোশুট কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ভিডিও করার কেউ ছিল না, যার জন্য আর ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো অনিশাও রেডি হয়েছে। আর এইদিকে আমাদের কুহু সোনা প্রচন্ড অস্থির হয়ে গেছে, ওর জন্য মাম্পি এখানে চেষ্টা করছে যে কুহুকে যদি একটু ঘুম পাড়ানো যায়। ওকে একটা ড্রেস পরানো হয়েছিল, সবে ওখানে দুটো ফটো নেওয়া হয়েছিল, আমি কোনো ক্লিপ নিতে পারিনি, আর তাতেই ও প্রচন্ড পরিমাণে অস্থির হয়ে গেছে। ওর জন্য মা ওরা সবাই বললো যে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দে, যাতে ও একটুখানি রিল্যাক্স থাকে। তো তারপরে এদিকে দেখো আমার ফুল লুকটা দেখানোর চেষ্টা করছিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। রাত্রেবেলা ভিডিওতে ন্যাচারাল ভয়েসটা দিতে পারিনি, কারণ হচ্ছে বক্স চলছিল আর কপিরাইট পড়ে যাবে, সেজন্য আর দিতে পারিনি। আর দিনের বেলা তো বাজনা হচ্ছিল বলে দিলাম, জানি না কপিরাইট পড়বে কিনা, ভিডিও আপলোড করলে বোঝা যাবে। তো এদিকে মিতু আর টিটু ফটোশুট করছে। আর এখন দেখো অনেকেই আছে ক্যামেরা ধরার জন্য, আর আমি যখন ফটো তুলে গেছি তখন কেউই ছিল না। আর এদিকে দেখো ভবতোষ এসছে, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। আমাদের শ্বশুরবাড়ি থেকে আর কেউই আসতে পারেনি, এখন আর কেউ আসা সম্ভব না। মাকে বলেছিলাম আসার জন্য, কিন্তু মাও এখন বাড়ি ফাঁকা রেখে আসতে চাইছে না। তো যাই হোক, এখন এদিকে দেখো এটা হচ্ছে আমার বড় মামা, বড় মামার কোলে বসে আছে পিহু।
আর এখানে আছে হচ্ছে আমার পাশে যে আছে বা সাইডে, সে হচ্ছে আমার ছোট মামা, তার পাশে হচ্ছে বড় মামার মেয়ে, আর তার এই পাশে হচ্ছে আমার মায়ের মামা, তো আমাদের দাদু, আর তার পাশে হচ্ছে দিদিমা। তো এই হচ্ছে সবাই। আর এদিকে আমার একটা কিউট মামি, এটা হচ্ছে আমার মায়ের পিসির ছেলে বউ, তো আর পেছনে হচ্ছে ওটা আমার মামার মেয়ে। তো সবার সঙ্গে ভিডিও করে নিলাম একটুখানি। ওই যে বললাম ক্যামেরা ধরার কেউ ছিল না, ওর জন্য ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলাম বাধ্যতামূলক। তো এদিকে দেখো দুই জামাই মিলে ভিডিও শুট হচ্ছে, সরি ফটো শুট হচ্ছে। তো একজনা তো জামাই অলরেডি, আর একজনা হচ্ছে হবু জামাই। আর এই হচ্ছে আমাদের নায়িকারা, মানে হচ্ছে মাম্পির কাকা শ্বশুরের মেয়েরা। আর এই হচ্ছে আমাদের বাচ্চা পার্টি, তিন ভাই বোন। আর এখানে কুহু মিসিং আছে, কারণ হচ্ছে কুহু ঘুমাচ্ছে। তো তিনজনারই একটুখানি ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম, তিনজনাই অস্থির হয়ে যাচ্ছে, ওদের আর ভালো লাগছে না। আর এখানে মাম্পিকে জোর করে টেনে ধরে বললাম একটুখানি ভিডিও করি দাঁড়া, না হলে আর ভিডিও করাই হবে না। তো এখানে আমার বোন ক্যামেরা ধরেছিল, ও বলছে সবাই চোখ বন্ধ করো, মানে মেকআপ আর্টিস্ট যেভাবে ভিডিও নেয় ও সেভাবে নেওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, এখানে কুহু দেখো আবার ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়ে একটুখানি আমরা সবাই মিলে ফটো তুলে নিলাম। এদিকে মা বাবার সঙ্গে আমি ফটো তুললাম, তারপরে অনিশা যাচ্ছিল সামনে দিয়ে, ওকেও টেনে ধরে ওকেও ফটো তুলিয়ে নিলাম। কারণ হচ্ছে আমাদের বেশিরভাগ ফটোতে দেখবে আমরা চার বোন আছি, অনিশা নেই, কারণ ও কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে বেড়ায়, ওকে খুঁজেই পাওয়া যায় না, যার জন্য ও আমাদের ফটোতে খুব কম থাকে। আর এই যে আমাদের কুহুরানি প্রচন্ড বাবা প্রিয় হয়েছে, ওর বাবাকে দেখলে আর কারো কাছে যেতে চায় না। তো যাই হোক, সমস্ত প্রোগ্রাম শেষ করে এদিকে আমরা খেতে বসে পড়েছি, প্রচন্ড খিদে পেয়ে গেছিল। আমরা চার বোন এদিকে এক টেবিলে বসেছি, আর অনিশা পিহু ওরা আগেই খেয়ে নিয়েছে। আর মা বাবা, বাবা ওইদিকে পেছনের টেবিলে বসেছে, মা ওইদিকে বসেছে, আর ওইদিকে আমাদের সামনে ছিল হচ্ছে তিন জামাই আর ভবতোষ একসঙ্গে খেতে বসেছে।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, নেক্সট ব্লগটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে, কারণ সেদিন হচ্ছে আমাদের বোনের এঙ্গেজমেন্ট সেরিমনি। তো সবাই অপেক্ষায় থেকো, সবার জন্য ভিডিওটা নিয়ে আসবো। Tata, bye bye.